নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আজ শুধু কলকাতা হাইকোর্টেরই খবর, কারণ আজ সারাদিন ধরে কলকাতা হাইকোর্টের চত্বর বিভিন্ন অর্ডারের জন্য সরগরম হয়ে থাকলো। একদিকে যেখানে সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ খারিজ করে দিয়েছে বা বলা ভালো স্থগিতাদেশ জারি করেছে সিঙ্গেল বেঞ্চ অভিজিৎ গাঙ্গুলির একটি রায়ে, অভিজিৎ গাঙ্গুলি প্রাথমিক শিক্ষা পর্ষদকে তাড়াতাড়ির মধ্যে জমা দিতে বলেছিলেন প্যানেল, সেই প্যানেলের ওপরে স্থগিতাদেশ জারি করল বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। অন্যদিকে সন্দেশখালী কাণ্ডে যেখানে ইডিরা এফআইআর ইডি মার খেলো, ইডি এফআইআর করলো, কিন্তু উল্টে রাজ্য পুলিশ পাল্টা এফআইআর করলো ইডির ওপরে। এবং শুধু তাই নয়, ইডির সিজিও কমপ্লেক্সে একজন ডিএসপি পদমর্যাদার পুলিশ তিনি গিয়ে ইডির আধিকারিকদের বয়ান রেকর্ড করার জন্য পর্যন্ত গেলেন। আবার অন্যদিকে দেখা যাচ্ছে এই অভিজিৎ গাঙ্গুলি তিনি আবার একটি অর্ডার দিলেন যে দ্রুত কুন্তল ঘোষ এবং তাপস মণ্ডল সহ বাকি যারা রয়েছে তাদের বিরুদ্ধে দ্রুত ট্রায়াল শুরু করতে হবে, চার্জ গঠন করতে হবে। এবং সর্বশেষ খবর যেটা পাওয়া গেল এই ঠিক সাড়ে চারটার সময়, যে নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের হয়ে সওয়াল করতে পারবেন না অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, এবং বড় নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা এবার বড় নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। এই মামলায় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রাজ্যের হয়ে সওয়াল করতে পারবেন না মুখ্য আইনি উপদেষ্টা অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। বুধবার এই নির্দেশ দিয়েছেন তিনি। এই মামলার অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্রের হয়ে এখনও মামলা লড়ছেন কিশোর দত্ত, আর সেই কারণেই এই মামলায় রাজ্যের আইনজীবী হিসেবে সওয়াল করতে পারবেন না তিনি। এদিন এমনটাই স্পষ্ট করেছেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি বলেন, আমি শুনেছি যে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এই দুর্নীতির মামলায় কোনো এক অভিযুক্তের আইনজীবী হিসেবে মামলা লড়ছেন। যদি এটা হয় তাহলে সরাসরি একটা স্বার্থের দ্বন্দ্ব বা ইংলিশে বলা ভালো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হচ্ছে, আইনি পরিভাষায় যা বলা হয়। এই জন্য আমি রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে ডেকে পাঠিয়েছি। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানান, তিনি এখনও নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে kalighater kakur আইনজীবী হিসেবে মামলা করেছেন। আর ঠিক এরপরই বিচারপতি অমৃতা সিনহা অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে উদ্দেশ্য করে মন্তব্য করেন, সেক্ষেত্রে তো আপনি এই মামলায় রাজ্যের আইনজীবী হিসেবে লড়তে পারবেন না, কারণ সুবিচার শুধু করলেই হবে না, মানুষকে তা অনুভব করতে হবে। উল্লেখ্য, রাজ্য নিয়োগ দুর্নীতি মামলায় তোলপাড়। কিছুদিন আগেই নিয়োগ দুর্নীতি মামলায় kalighater kaku তথা সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর পরীক্ষা করা হয়েছে, আর এই নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। এরপরই তৎপর হয় ইডি। এসএসকেএম হসপিটালে ভর্তি ছিলেন kalighater kaku ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। এর আগেও তার কণ্ঠস্বর পরীক্ষা করার জন্য একাধিকবার চেষ্টা করা হয় ইডির তরফে, কিন্তু তিনি অসুস্থ থাকার কারণে এসএসকেএম হসপিটাল থেকে তাকে জোকা ইএসআই হসপিটালে নিয়ে যাওয়া সম্ভব হয়নি।
এই নিয়ে ইডি এবং এসএসকেএম হসপিটাল কর্তৃপক্ষের মধ্যে টানাপোড়েন তৈরি হয়েছিল বিস্তর। তবে সম্প্রতি বিচারপতি অমৃতা সিনহা kalighater kakur কণ্ঠস্বর পরীক্ষা করার অনুমতি দেন। আর সেই কণ্ঠস্বর নমুনা হওয়ার পরেই kalighater kaku আইনজীবী মারফত পৌঁছে গেছিলেন ডিভিশন বেঞ্চে, যাতে তার গলার স্বর এখনই যাতে ব্যবহার করা না হয়। হয়তো এর পেছনে আরও কোনো দুর্নীতির বড় জাল বা বড় জালে আরও কোনো রাঘব বোয়াল ফেঁসে যেতে পারে, তাই হয়তো এরকমই উদ্যোগ। তবে সেই উদ্বেগে এইবারে যে জল ঢেলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা, তা আরেকবার মনে করা হচ্ছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।